এক নম্বর ক্যান্ডিডেট চলে আসুন, বসুন। আপনার নাম কি বলুন? আমার নাম চেঙ্গু কুমার চাকলাদার। কি নাম রে বাবা? বলুন মিস্টার চেঙ্গু, আপনি চাকরি করতে চাইছেন কেন? আপনারা চাকরি দিতে চাইছেন, তাই আমি চাকরি করতে চাইছি। এর জ্ঞানের নাড়ি তো দেখছি একদম টনটন করছে। বেশ, বলুন আপনি এখানে কিসে করে এলেন? চরণবাবুর ট্যাক্সিতে করে এলাম। চরণবাবুর ট্যাক্সি তার মানে? চরণবাবুর ট্যাক্সি মানে পায়ে হেঁটে এলাম। চরণ মানে পা, তাই পাকে আমি চরণবাবুর ট্যাক্সি বলি। বেশি ফাজলামি করবেন না কিন্তু, যা যা প্রশ্ন করি তা ঠিক ঠিক উত্তর দেবেন। আজ্ঞে স্যার। বলুন তো, আমাদের পৃথিবীতে কত ভাগ জল আছে? স্যার, স্থল ভাগটা বাদ দিয়ে যত ভাগ পড়ে থাকবে তত ভাগই জল আছে। বুঝেছি বুঝেছি, আপনি খুব ইন্টেলিজেন্ট। আপনার জন্য আমাদের কাছে কোনো চাকরি ফাঁকা নেই। ভাগুন এখান থেকে। নেক্সট ক্যান্ডিডেট চলে আসুন। এসে পড়েছি স্যার। বসুন ওখানে। আমি এখানে বসতে আসিনি, বসার জন্য আমাদের বাড়িতে পিঁড়ি আছে, জলচকি আছে, মাচা আছে। বেশ, তাহলে দাঁড়িয়েই থাকুন। বলছি, আপনি আমাকে কি চাকরি দেবেন? আপনাকে প্রশ্ন জিজ্ঞাসা করি, তারপর আপনার কেমন ট্যালেন্ট আছে সেটা দেখে আমি ঠিক করব আপনাকে কি চাকরি দেওয়া যায়। ও, তার মানে আপনি ইন্টারভিউ নিচ্ছেন, আপনি নিজেই জানেন না চাকরিটা কি? বললাম তো, ইন্টারভিউর পর ঠিক করব আপনি কি চাকরি পাবেন। আমাকে মাইনে কত দেবেন? সেটা আপনার যোগ্যতা দেখে ঠিক করা হবে আপনি কত টাকা মাইনে পেতে পারেন। তাও মোটামুটি একটা আইডিয়া করে বলুন তো কত টাকা মাইনে পেতে পারি আমি? তাও মোটামুটি আপনি 10 থেকে 15 হাজার টাকার মধ্যেই পাবেন। মাত্র 10-15 হাজার টাকা? ধুর, ওই টাকা পেলে তো আমার গুটকা খাওয়ার পয়সাটাও উঠবে না। আপনি গুটকা খান? হ্যাঁ খাই তো, আপনি কি করবেন? কি করব মানে? ভাগুন এখান থেকে, আমরা কোনো গুটকা খোরদের চাকরি দিই না, ভাগুন এখান থেকে। নেক্সট ক্যান্ডিডেট চলে আসুন। I am ভেতরে কামিন স্যার। আসুন আসুন, বসুন। আপনার নাম কি? I am a big name, কিন্তু আমার শর্টকাট নেম is পটাই। বেশি ইংরেজি বলতে হবে না, ভুলভাল ইংরেজি বলার থেকে আপনি বাংলাতেই বলুন। ওকে মালিক, আপনি যা বলবেন তাই স্যার।
দেখুন, আমি আপনাকে কিছু জেনারেল নলেজের প্রশ্ন ধরবো, যদি ঠিকঠাক উত্তর দেন তাহলে আপনাকে আমরা আজই জয়েন লেটার দিয়ে দেবো। বাহ, thank you sir. আর দেরি না করে প্রশ্ন করা শুরু করে দিন, আনন্দে আমার হৃৎপিণ্ড কম্পিটিশন শুরু হয়ে গেছে। কি কম্পিটিশন বললেন? হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড। অনেক কম্পিটিশনের কথা শুনেছি, কিন্তু এই হৃৎপিণ্ড কম্পিটিশনের কথা এই প্রথম শুনলাম। বেশ পটাই বাবু, বলুন, রাতের বেলা আমরা আকাশের দিকে তাকালে তারা দেখতে পাই কেন? স্যার, রাতের বেলা আকাশটা মিচমিচে কালো থাকলে আমাদের খুব দৃষ্টিকটু লাগে তো, তাই উপরওয়ালা ওই মিচমিচে কালো আকাশের মধ্যে কিছু লাইট জ্বালিয়ে দেন, যাতে রাতের বেলায় আকাশটাকে দেখতে একটু ভালো লাগে। সবই উপরওয়ালার কেরামতি স্যার। বাহ, আপনার অ্যান্সারটার মধ্যে কিন্তু লজিক আছে। সবে তো লজিক শুরু স্যার, এরপরে আমার ম্যাজিকও দেখতে পাবেন। কিছু বললেন? কই না তো। এবার বলুন তো, বিড়ালে মাছের কাঁটা খায় কেন? স্যার, বিড়াল মাছ কোথায় পাবে বলুন? কেউ তো আর বিড়ালকে মাছ দেয় না, শুধু মাছের কাঁটাগুলো দেয়। তাই বিড়াল মাছ না পেয়ে মাছের কাঁটাগুলোই খায়। Very interesting, very interesting logic আপনার। এবার বলুন তো, এইরপ্লেন আকাশে ওড়ে কেন? স্যার, বর্তমানে রাস্তাঘাটে যা গাড়ি ঘোড়া বেড়ে গেছে, যা ট্রাফিক জ্যাম হচ্ছে, সেই জ্যামে আটকে যাওয়ার ভয়ে এইরপ্লেন আকাশে ওড়ে। তাছাড়া এইরপ্লেন যে স্পিডে চলে, ওরকম স্পিডে যদি রাস্তায় চলে তাহলে পুলিশকে ফাইন দিতে দিতেই প্লেনে সব টাকা শেষ হয়ে যাবে। তাই এইরপ্লেন রাস্তা বাদ দিয়ে আকাশে ওড়ে। আকাশে তো আর কেউ চালান কাটতে পারবে না, কেউ ফাইনও নিতে পারবে না। ওহ বাবা, সাংঘাতিক সাংঘাতিক লজিক আপনার। Thank you sir. আপনার চাকরি একদম রেডি। স্যার, কোন ডিপার্টমেন্টে কিসের চাকরি স্যার? পটাই বাবু, আপনাকে রেলের চাকরি দেওয়া হবে। স্যার, রেলের চাকরি মানে আমাকে রেল স্টেশনে ডিউটি করতে হবে নাকি ট্রেনের মধ্যে ডিউটি করতে হবে? যদি রেল স্টেশনে ডিউটি করতে হয় তাহলে কিছু বলবো না, আর যদি ট্রেনের মধ্যে ডিউটি করতে হয় তাহলে কিছু বলার ছিল। আপনাকে ট্রেনের মধ্যেই ডিউটি দেওয়া হবে। বেশ স্যার, আমাকে কি স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনের মধ্যে ডিউটি দেওয়া হবে নাকি চলন্ত ট্রেনে ডিউটি দেওয়া হবে? যদি স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনের মধ্যে ডিউটি দেওয়া হয় তাহলে কিছু বলার নেই, কিন্তু চলন্ত ট্রেনের মধ্যে ডিউটি দিলে কিছু বলার আছে। আপনাকে চলন্ত ট্রেনেই ডিউটি দেওয়া হবে। মাল ট্রেনে ডিউটি দেওয়া হবে নাকি প্যাসেঞ্জার ট্রেনে ডিউটি দেওয়া হবে? মাল ট্রেনে ডিউটি দিলে কিছু বলার নেই, কিন্তু প্যাসেঞ্জার ট্রেনে ডিউটি দিলে কিছু বলার ছিল। প্যাসেঞ্জার ট্রেনেই ডিউটি দেওয়া হবে। প্যাসেঞ্জার ট্রেনে মানে লোকাল ট্রেনে ডিউটি দেওয়া হবে নাকি এক্সপ্রেস ট্রেনে ডিউটি দেওয়া হবে? লোকাল ট্রেনে ডিউটি দিলে কিছু বলার নেই, কিন্তু এক্সপ্রেস ট্রেনে ডিউটি দিলে কিছু বলার ছিল। এক্সপ্রেস ট্রেনেই ডিউটি দেওয়া হবে।
ট্রেনের মধ্যে আমাকে টিকিট চেকিং এর জন্য ডিউটি দেওয়া হবে নাকি ড্রাইভারের ডিউটি দেওয়া হবে? টিকিট চেকিং এর জন্য ডিউটি দেওয়া হলে কিছু বলার নেই, কিন্তু ড্রাইভারের ডিউটি দিলে কিছু বলার আছে। ড্রাইভারের ডিউটি দেওয়া হবে। হেড ড্রাইভারের ডিউটি দেওয়া হবে নাকি অ্যাসিস্ট্যান্ট ড্রাইভারের ডিউটি দেওয়া হবে? হেড ড্রাইভারের ডিউটি দিলে কিছু বলার নেই, কিন্তু অ্যাসিস্ট্যান্ট ড্রাইভারের ডিউটি দিলে কিছু বলার আছে। অ্যাসিস্ট্যান্ট ড্রাইভারের ডিউটি দেওয়া হবে। আচ্ছা, ট্রেনের ইঞ্জিনটা কি ইলেকট্রিক ইঞ্জিন থাকবে নাকি ডিজেলের ইঞ্জিন থাকবে? ইলেকট্রিক ইঞ্জিন থাকলে কিছু বলার নেই, কিন্তু ডিজেলের ইঞ্জিন থাকলে কিছু বলার ছিল। আমি এবার পাগল হয়ে যাব, আমি এবার পুরো পাগল হয়ে যাব। এই, আপনি উঠুন, আপনি বেরোন এখান থেকে, আপনি ভাগুন, আপনি বেরোন এখান থেকে। বন্ধুরা, চাকরির ইন্টারভিউটা কেমন লাগলো তোমরা কমেন্টসে জানাবে, ভিডিওটা লাইক করবে, যত পারো শেয়ার করবে, আর সকলে খুব খুব ভালো থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর সকলে হাসতে থাকো, সুস্থ থাকো, যত হাসবে তত ভালো থাকবে, সুস্থ থাকবে। তুই এখনো গেলি না এখান থেকে?